শুরুতেই যে খবর আমরা নজর রাখবো, যে ভয়ঙ্কর তথ্য পাচ্ছি আমরা, সে তথ্যে আমরা নজর রাখবো। আমরা জানতে পারছি আওয়ামী লীগের একের পর এক নেতাকে খুন করা হচ্ছে। কি হারে খুন করা হচ্ছে পরিসংখ্যান দেখুন। বাংলাদেশে চুয়ান্ন জন আওয়ামী লিগ নেতাকে খুন করা হয়েছে। সূত্রের খবর পাচ্ছি আমরা দুপুর বারোটা পর্যন্ত, দুপুর বারোটা পর্যন্ত পরিসংখ্যান চুয়ান্ন জন আওয়ামী লিগ নেতাকে খুন করা হয়েছে। আরো একবার জানিয়ে রাখতে চাইবো যে খবর পাচ্ছি বাংলাদেশে আমরা চুয়ান্ন জন আওয়ামী লিগ নেতা তাদেরকে খুন করা হয়েছে এবং এই পরিসংখ্যান, এই যে চুয়ান্ন জনের পরিসংখ্যান আপনারা দেখতে পাচ্ছেন, এই চুয়ান্ন জনকে খুন করা হয়েছে দুপুর বারোটা পর্যন্ত পাওয়া পরিসংখ্যান অনুযায়ী। অর্থাৎ আওয়ামী লীগের নেতাদের যাকে যেখানে পাচ্ছে সেখানেই তাদেরকে খুন করা হচ্ছে। এইরকম ভয়ঙ্কর একটা পরিস্থিতি। যে ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখুন, দাউ দাউ করে আগুন জ্বলছে। আমরা দেখেছি প্রাক্তন বাংলাদেশি ক্রিকেট অধিনায়ক তিনি তার বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছেন, তার বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। প্রাক্তন ক্রিকেট অধিনায়ক তার বাড়িও রেহাই পায়নি, খুন করা হয়েছে হিরণ নামে এক আওয়ামী লীগ সাংসদকে। একের পর এক জায়গায় আমরা যে ছবি দেখতে পাচ্ছি, যে খবর পাচ্ছি, ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি। চুয়ান্ন জন আওয়ামী লীগ নেতাকে খুন করা হয়েছে দুপুর বারোটা পর্যন্ত এই পরিসংখ্যান পাচ্ছি আমরা। আরো একবার জানিয়ে রাখতে চাইবো আপনাদেরকে, চুয়ান্ন জনের মৃত্যু, আওয়ামী লীগের চুয়ান্ন জন নেতাকে খুন করা হয়েছে দুপুর বারোটা পর্যন্ত এই পরিসংখ্যান পাওয়া যাচ্ছে। দেখুন দাউ দাউ করে আগুন জ্বলছে, এভাবে একের পর এক বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ নেতাদের খুন করা হচ্ছে একের পর এক। জেহাদিদের দখলে কার্যত bangladesh। খুব ভালোভাবে বুঝতে পারা যাচ্ছে, প্রথম দিন থেকে Republic Bangla বলে আসছে এ কাজ পড়ুয়াদের নয়, এবং আজ তো পরিষ্কার পড়ুয়ারাই বলছেন এ কাজ তাদের নয়। এবং যে ভয়ঙ্কর কাণ্ড ঘটানো হচ্ছে, ভীষণভাবে পরিষ্কার, উদ্দেশ্য একেবারেই অন্য কিছু। চুয়ান্ন জন আওয়ামী লীগ নেতা, বারোটা পর্যন্ত চুয়ান্ন জন আওয়ামী লীগ নেতা খুন। দুপুর বারোটা পর্যন্ত বাংলাদেশে চুয়ান্ন জন আওয়ামী লীগ নেতাকে খুন করা হয়েছে বলে সূত্রের খবর। নিউজ রুম থেকে রয়েছে আমাদের সিনিয়র এডিটর শুভ্রাংশু চ্যাটার্জি। আমি চলে যাবো সরাসরি শুভ্রাংশুর কাছে। শুভ্রাংশু, কি খবর রয়েছে?
দেখো, যে ঘটনাটা ঘটেছে কালকে, আমরা যে জিনিসটা ছবিটা দেখেছিলাম, যে ভয়ঙ্কর ছবি দেখেছিলাম bangladesh জুড়ে, আমরা দেখেছি একের পর এক থানা জ্বলছে, হিন্দুদের বাড়ি জ্বলছে। এবং একটা জিনিস bangladesh সম্পর্কে বলা হয়, যেটা জানা যায় যে হিন্দু এবং আওয়ামী লীগের মধ্যে একটা নাকি সম্পর্ক ছিল ওখানে। এই অবস্থায় দাঁড়িয়ে গোটা বাংলাদেশে এখনো অবধি যা খবর পাওয়া যাচ্ছে, গতকাল থেকে মানে গত চব্বিশ ঘন্টায় চুয়ান্ন জনের মৃত্যু হয়েছে। এবং চুয়ান্ন জন, এমনকি বলা হচ্ছে আওয়ামী লীগের বড় বড় নেতা যেমন শিক্ষামন্ত্রী অথবা ধরো তোমার এ তার ভাই যেমন সাদিক আহমদ, বরিশালের সাদিক, তার যে ওখানকার যিনি মহানাগরিক ছিলেন তার বাড়ি থেকে তিনটি দেহ উদ্ধার হয়েছে, তার মধ্যে একজন তার ভাই। এবং একের পর এক লোকের মানে আওয়ামী লীগের বড় বড় নেতাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে। গতকাল রাতভর জ্বলেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আমরা সেই ছবি দেখাচ্ছি। গোটা bangladesh জ্বলছে, bangladesh জ্বলছে। এর মধ্যে আরেকটা খবর সমাদৃতা, একটা ভয়ঙ্কর খবর দিচ্ছি তোমাকে, যে এই মুহূর্তে বাংলাদেশের যে সংরক্ষণ বিরোধী ছাত্ররা ছিল তারা ঘোষণা করেছে দুপুর তিনটের মধ্যে সংসদ ভেঙে দিতে হবে। সংসদ ভেঙে না দিলে তারা ফের আরো বড়সড় আন্দোলন করবে। যে আন্দোলন চলছে, যে লুটতরাজ চলছে, চিটগাঁও, সাতক্ষীরা, রাজশাহী, একের পর এক জায়গায়, ময়মনসিংহ, বরিশাল, সব জায়গায় চলছে। রাস্তায় লোক নেমে পড়েছে যারা লুট, আগেকার দিনে যেমন হতো, তোমার নিশ্চয়ই মনে আছে আফগানিস্তানে বহুদিন আগে যখন ঘটনা ঘটলো, যেভাবে আফগানিস্তানে ঢুকেছিল, আফগানিস্তানের লোকেরা যেভাবে আফগানিস্তানে লুটতরাজ চালিয়েছিল, ঠিক সেইভাবে বাংলাদেশের এখানে লুটতরাজ শুরু হয়ে গেছে। এবং যারা আওয়ামী লীগ কোনোভাবে করতেন বা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন এবং হিন্দু যারা ওখানকার আছেন তাদের উপর অত্যাচার চালানো হচ্ছে। এবং সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যে দেখানো হচ্ছে আমরা মন্দিরে ধ্বংস আটকাচ্ছি, আমরা ওখানে পাহারা দিচ্ছি, কিন্তু ছবিটা বড় ভয়ঙ্কর বাংলাদেশের। এই মুহূর্তে যে ছবিটা আসছে, যে খবরগুলো আসছে, চুয়ান্ন জনের মৃত্যু, কমপক্ষে চুয়ান্ন জনের মৃত্যু হয়েছে বলে জানাচ্ছে bangladesh থেকে আমাদের এক প্রতিনিধি, সে জানাচ্ছে চুয়ান্ন জনের পর্যন্ত মৃত্যু হয়েছে গত চব্বিশ ঘন্টায়। এবং এই সংখ্যাটা ওখানকার মানুষ, যারা সাধারণ মানুষ যারা আছেন, যারা আওয়ামী লীগ করতেন, যারা ওখানকার হিন্দু, তারা ভয়ে থরথর করে কাঁপছে।
বেশ বেশ বেশ, ধন্যবাদ, ধন্যবাদ শুভ্রাংশু। এবার যে খবর আমরা নজর রাখবো, যে ছবিতে ভালো ভালো নজর রাখবো, জ্বলছে bangladesh, দেশ ছাড়ছেন সেখানকার আওয়ামী লীগের সমর্থকেরা। ভারতে এলেন আওয়ামী লীগের সমর্থক মোহাম্মদ রুবেল। শিলিগুড়ি ফুলবাড়ি সীমান্ত দিয়ে ভারতে মোহাম্মদ রুবেল প্রাণ বাঁচাতে ভারতে আশ্রয় নিয়েছেন মোহাম্মদ রুবেল। যে ছবি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দাউ দাউ করে জ্বলছে, আগুন জ্বলছে কার্যত, সে ছবি দেখতে পাচ্ছেন আপনারা, কালো ধোঁয়ায় ঢেকেছে আকাশ, দাউ দাউ করে জ্বলছে bangladesh. একটা বড় এলাকা জুড়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে সে আগুনের ছবি, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। ভয়ঙ্কর ছবি, ভয়ঙ্কর ছবি বাংলাদেশে। bangladesh কার্যত দাউ দাউ করে জ্বলছে।
দূর থেকে তোলা ছবি, তাও আর্তনাদ শুনতে পাওয়া যাচ্ছে কোথাও। ভয়ঙ্কর এই ছবি, একটা বড় এলাকা জুড়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, দাউ দাউ করে জ্বলছে। ঠিক এই পরিস্থিতিতে দেশ ছাড়ছেন সেখানকার আওয়ামী লীগের সমর্থকেরা। যে ছবি দেখতে পাচ্ছেন আপনাদের আরো একবার জানিয়ে রাখতে চাবো, এই ছবি বাংলাদেশের একটা বিস্তীর্ণ এলাকার ছবি, যেখানে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, একের পর এক কার্যত ধ্বংসলীলা চলছে, উন্মত্ততা চলছে bangladesh জুড়ে, গোটা bangladesh জুড়ে উন্মত্ততা চলছে, দাউ দাউ করে জ্বলছে bangladesh. লাগাতার সে ছবি দেখিয়ে চলেছি আমরা। আওয়ামী লীগের সমর্থকেরা দেশ ছাড়ছেন, পালিয়ে আসছেন প্রাণ বাঁচাতে, প্রাণ বাঁচাতে bangladesh ছেড়ে আশ্রয় নিচ্ছেন তারা। সীমান্ত থেকে রয়েছেন, ফুলবাড়ি সীমান্ত থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজিৎ। আমি চলে যাবো রণজিতের কাছে। রণজিৎ, একের পর এক মানুষ আসছেন, তারা ভারতে আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন, এরকম কাউকে কি তুমি পেয়েছো? তারা কি বলছেন, কোন পরিস্থিতিতে তারা পালিয়ে আসতে বাধ্য হচ্ছেন?
দেখো, এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি ফুলবাড়ির ভারত বাংলা সীমান্তে। আমার ঠিক পেছনে কিন্তু ভারত বাংলাদেশের সীমান্ত। এই সীমান্ত পেরিয়ে কিন্তু আওয়ামী লীগের পার্টির যারা সমর্থক কর্মীরা রয়েছে তারা কিন্তু বৈধভাবে ভারতে আসছেন। কারণ সেই বাংলাদেশে এই মুহূর্তে তাদের থাকা এক প্রকার দুষ্কর। কারণ সেখানে বিএনপি এবং জামাতের সমর্থকেরা কিন্তু তাদের উপর আক্রমণ চালাচ্ছে। গতকাল রাতে কোনো রকম ভাবে প্রাণ নিয়ে তারা বাংলাদেশে ছিলেন। সকাল হতেই ইমিগ্রেশনের মাধ্যমে বাংলাদেশের ইমিগ্রেশন ক্লিয়ার করে বিএসএফ এর তত্ত্বাবধানে ভারতের ইমিগ্রেশন ক্লিয়ার করে তারা যখন ভারতে প্রবেশ করছেন তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ। কারণ সেখানে তাদের ওপর প্রাণঘাতী হামলা হতে পারে এমন আশঙ্কাতেই কিন্তু তারা bangladesh ছেড়ে ভারতে আসছেন। কারণ তারা আওয়ামী লীগ পার্টির সদস্য। এই মুহূর্তে পাকিস্তান কিংবা আফগানিস্তানের মদতে জামাত এবং বিএনপির যারা রয়েছে তারা কিন্তু আওয়ামী লীগ পার্টির উপরে আক্রমণ চালাচ্ছে। একাধিক কর্মী সমর্থকের বাড়ি ভাঙচুর করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন জায়গাতে কিন্তু ইতিমধ্যে একটা থমথমে পরিস্থিতি। সেখানে যদি তারা থাকে তাহলে কিন্তু বিভিন্ন সময় তাদের উপর আক্রমণ হতে পারে। পাশাপাশি তারা যেটা জানাচ্ছেন, আমাদের কাছে পাসপোর্ট রয়েছে, ভারতের ভিসা রয়েছে, আমরা কোনোভাবে ভারতে এসে নিজেদের প্রাণ বাঁচাচ্ছি, কিন্তু যাদের হাতে নেই তারা কিন্তু অত্যন্ত আশঙ্কাজনক অবস্থাতে এই মুহূর্তে বাংলাদেশে রয়েছে। যে কোনো সময় তাদের উপরে বড়সড় হামলা হতে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা করছেন তারা। আমি একটু দেখানোর চেষ্টা করব, বহু মানুষ কিন্তু ইতিমধ্যে যারা ভারতে ছিলেন তারা কিন্তু নিজেদের দেশ বাংলাদেশে ফেরার চেষ্টা করছেন, এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। আমি একটু কথা বলার চেষ্টা করব।
বেশ বেশ,
আপনার বাড়ি কোথায়?
আমরা হচ্ছে পঞ্চগড় ডিস্ট্রিক্ট।
কি পরিস্থিতি রয়েছে এখন বাংলাদেশে?
আমরা জানি না, আমরা দেশের বাইরে ছিলাম, জানি না আমরা। আমরা ইন্ডিয়ায় ছিলাম, আমরা ব্যাগে বাংলাদেশ যাচ্ছি।
এখন কতটা উৎকণ্ঠায় রয়েছেন?
জানি না, শরীরটা জানি না আমরা, দেশের খবর জানি না আমরা।
ভারতের সুবিধাজনক অবস্থায় ছিলেন?
হ্যাঁ।
দেখো, আমি যেটা কথা বলার চেষ্টা করলাম, তারা ভারতে ছিলেন, দেশে তাদের দেশে অর্থাৎ বাংলাদেশের কি পরিস্থিতি রয়েছে।
দেশ নিয়ে তারা জানেন না এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি, তবে আতঙ্ক আশঙ্কার জায়গা তো থেকেই যায়, কারণ যে ছবি দেখছি আমরা ভয়ঙ্কর ছবি।